ফেনীতে নুসরাত জাহান রাফি হত্যা মামলায় আজ আরও এক আসামিকে রিমান্ডে নেওয়া হয়েছে। হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করে জবানবন্দিও দিয়েছে আরেক আসামি হাফেজ আব্দুল কাদের। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ সদর দপ্তর দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, নুসরাত হত্যার ঘটনায় ওসির দায়িত্বে অবহেলার প্রমাণ মিললে ব্যবস্থা নেওয়া হবে।
আলোচিত নুসরাত রাফি হত্যা মামলার মূল তদন্তভার police bureau of investigation P B I এর কাছে। পাশাপাশি পুলিশের অন্যান্য দলও সংগ্রহ করছে নানা তথ্য উপাত্ত। তারই পরিপ্রেক্ষিতে দুপুরে পুলিশ সদর দফতরের একটি দল যায় সোনাগাজী, কথা বলে নুসরাত হত্যা মামলা সংশ্লিষ্ট অনেকের সাথে। তদন্ত দলের প্রধান জানান, অধ্যক্ষ সিরাজউদ্দৌলার নানা অপকর্মের বিষয়ে আগে থেকেই জানত মাদ্রাসার ম্যানেজিং কমিটির লোকজন। প্রত্যাহারকৃত ওসি মোয়াজ্জেমের কোনো গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
পর্যালোচনা করে যদি তাকে দোষী মনে হয় দায়িত্ব যথাযথ। একই দলের দুজন কাউন্সিলর দুদিকে একজন নুসরাতের পক্ষে মানববন্ধন করেছে অধ্যক্ষের বিচারের জন্য, আবার অন্যদিকে অধ্যক্ষের পক্ষেও একজন মানববন্ধন করেছে। তার যে এই ধরনের ঘটনার অনেক আগে থেকেই হিস্ট্রি আছে সেটা আমরা জানতে পেরেছি। মাদ্রাসার গভর্নিং বডিরা অনেকেই জানতো। যদি আগে ব্যবস্থা নেওয়া যে নিতে নেওয়া হতো তার বিরুদ্ধে, তাহলে হয়তো এটা অ্যাভয়েড করা যেত। সাবেক ওসির ভূমিকা এটা অবশ্যই আমাদের তদন্তের আওতায় আসবে।
এদিকে নুসরাত রাফি হত্যা মামলার অন্যতম আসামি শামীমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, নুসরাতের গায়ে আগুন দেওয়ার সময় গেটে পাহারায় ছিল সে।
এই শামীম হত্যাকাণ্ডের সময় সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার যে আশ্রয় সেন্টার, যে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, ওইটা তিনতলায় অর্থাৎ ঘটনাস্থলে রাফি হত্যাকাণ্ডের সময় উপস্থিত ছিল এবং রাফি হত্যাকাণ্ডের যে দাহ্য পদার্থ, যে কেরোসিন ব্যবহার করা হয়েছে, সেই কেরোসিন এই শামীম সরবরাহ করেছে বলে অন্য আসামিরা স্বীকারোক্তি দিয়ে বলেছে।
এদিকে মামলার আরেক আসামি আব্দুল কাদের ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয়। অব্যাহত আছে প্রতিবাদ বিক্ষোভ। ফেনী শহরের কুমিল্লা বাসস্ট্যান্ড এলাকায় মানববন্ধন করেন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা। বক্তারা নুসরাত হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান। শহীদ মিনারে প্রতিবাদ কর্মসূচি পালন করে বাংলাদেশ সাধারণ ছাত্র পরিষদ সহ কয়েকটি সংগঠন। মানববন্ধন করেছেন মহিপাল সরকারি কলেজের শিক্ষক শিক্ষার্থীরাও। মুর্শিদুজ্জামান হিমু, Jamuna news.